নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের পনেরো তারিখ এবং এপ্রিল মাসের উনত্রিশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা দশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টায়। দ্বিতীয়া রাত্রি আটটা চব্বিশ, কৃতিকা নক্ষত্র রাত্রি নয়টা চৌচল্লিশ, সৌভাগ্য যোগ রাত্রি ছয়টা বিয়াল্লিশ, বাল্যবকরণ দিবা নয়টা পঁয়ত্রিশ গতে, কৈলব্যকরণ রাত্রি আটটা চব্বিশ গতে, তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি নয়টা চৌচল্লিশ গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে চতুষ্পাদ দোষ রাত্রি আটটা চব্বিশ গতে ত্রিপাদ দোষ, রাত্রি নয়টা চৌচল্লিশ গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে রাত্রি আটটা চব্বিশ গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা ছেচল্লিশ গতে আটটা বাইশ মধ্যে ও একটা এগারো গতে দুইটা সাতচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা চব্বিশ গতে আটটা সাতচল্লিশ মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম রাত্রি নয়টা চৌচল্লিশ গতে গর্ভধান। আজ বিবাহ রয়েছে রাত্রি নয়টা চৌচল্লিশ গতি, শেষ রাত্রি চারটা উনিশ মধ্যে ধনু মকর কুম্ভ ও মীন লগ্নে সুথিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা সাতত্রিশ গতি দশটা চোদ্দ মধ্যে ও বারোটা একান্ন গতে দুইটা ছত্রিশ মধ্যে ও তিনটা উনত্রিশ গতে পাঁচটা তেরো মধ্যে এবং রাত্রি ছয়টা উনপঞ্চাশ মধ্যে ও নয়টা গতে এগারোটা এগারো মধ্যে ও একটা বাইশ গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আনন্দ, বৃষ রাশির শুভ দিন, মিথুন রাশির চাকরিতে প্রভাব, কর্কট রাশির প্রাপ্তি, সিংহ রাশির বিচ্ছেদ, কন্যা রাশির শুভ, তুলা রাশির বেধি, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির বিবাদ, মকর রাশির উৎসাহ, কুম্ভ রাশির বাধা, মীন রাশির শান্তি।